ilish mach vaja সবাই করতে পারেন, তারপরেও আজকে ilish mach ভাজার একটা recipe শেয়ার করছি। মাছগুলো আপনারা এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন, অথবা চাইলে এই পিসের মাঝখান থেকে আরেকটা ফালি করে নিতে পারেন। এতে একটা পিঠের মাছ বের হবে এবং ফাঁকা মাছ বলতে তিন কোনা একটা ফাঁকা মাছ বের হবে। বাচ্চারা কিন্তু ওই ফাঁকা মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে। তাছাড়া সরিষা ইলিশ রান্না করতে ওই ফাঁকা মাছটা দিয়ে রান্না করলে কিন্তু সুন্দর লাগে দেখতে। তো আমি যেহেতু মাছটা ছোট সেহেতু আমি এইভাবেই কেটে নিয়েছি। এরপরে যেটা করলাম, শুধুমাত্র অল্প একটু লবণ এবং হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। অনেকে এই ক্ষেত্রে শুকনা মরিচের গুঁড়া ইউজ করে, আমি সাজেস্ট করব মাছ ভাজিতে শুকনা মরিচের গুঁড়া ছাড়া শুধুমাত্র হলুদ আর লবণ মাখিয়ে নেবেন। তারপরে ফ্রাই প্যানটি খুব ভালো করে গরম করে নিতে হবে। এক্ষেত্রে তাওয়া অথবা কড়াই যেটাই রান্না করেন না, মানে মাছটা ভাজেন না কেন, অবশ্যই কিন্তু তাওয়াটা ভালো করে গরম করে নিতে হবে। তা না হলে কিন্তু এক পাশে মানে লেগে যাবে, মাছটা উল্টাতে গেলে ভেঙে যাবে। আমি এরপরে সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল অথবা সরিষার তেলও করতে পারেন, অথবা সয়াবিন এবং সরিষার দুই তেলটা মিলিয়ে দিতে পারেন। আমি এরপরে একটু সয়াবিন তেল মিলিয়ে দিব পরে। তারপরে আমি মাছগুলো ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফ্রাই প্যানটা অনেক বড়, একেবারে 10 পিস মাছ এঁটে গেল। তো এই পর্যায়ে চুলার জালটা একটু জোরে থাকবে, মানে মিডিয়াম থেকে একটু হাই হিটের দিকে থাকবে। তারপরে ভালো করে এভাবে তেলগুলো ছড়িয়ে দেবেন। ইতিমধ্যে আমি কিন্তু অল্প একটু সয়াবিন তেলও অ্যাড করে দিয়েছি। আপনারা যদি ডুবো তেলে ভাজি করেন সেক্ষেত্রে হিসাবটা আলাদা, কম তেলে এভাবেই মাছগুলো ভেজে নেবেন। তারপরে এক পাশ হয়ে যাওয়ার পরে আপনি উল্টে দিবেন মাছগুলো। ইজিলি বুঝতে পারবেন যে এক পাশ হয়ে গেছে। যদি আপনারা খুন্তি দিয়ে একটু নাড়া মানে নিচে খোঁচা দেন, দেখবেন যে মাছটা উঠে এসেছে। এভাবে আমি সবগুলো মাছ উল্টে দিয়েছি। আপনারা যদি চান আরও বেশি ফ্রাই করতে সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু আমার কাছে এই টাইপের ভাজাটা বেশি ভাল লাগে। তারপরে আমি দুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে হাত দিয়ে ওগুলো একটু ভালো করে কষলে নিয়েছি। এতে করে পেঁয়াজগুলো মানে ছড়ে গিয়েছে, ছাড়া ছাড়া হয়ে গেছে। তারপরে আমি মাছের উপরে এভাবে ছড়িয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এ সময় ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিতে পারেন, তাতে করে পেঁয়াজ এবং কাঁচামরিচের সুন্দর একটা স্মেল মাছের মধ্যেই যাবে। আমি মাঝে মাঝে ঢাকা দিই, তবে আজকের recipe যেটা শেয়ার করছি এটা ঢাকা দিচ্ছি না, উপর থেকে এভাবে ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে পেঁয়াজটা নরম হয়ে আসে। একদম ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে এবার আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে মাছ ভাজি। আজকের মাছটা মূলত পহেলা বৈশাখের recipe র জন্য করা হয়েছিল।
খেতে অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আর রেসিপিস বাই সীমা আমার এই ছোট্ট চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর আজকে যারা প্রথম জয়েন করেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা।